এর ভিতরে সফলতা। আপনি যদি সফলতা চান, আপনি যদি জান্নাত চান, আপনি যদি হিদায়াত চান, আপনি যদি কল্যাণ চান, আপনি যদি ভালো চান, আপনি যদি সুখ চান, আপনি যদি সমৃদ্ধি চান, আপনি যা চাইবেন সবকিছু পাওয়া সম্ভব। আল্লাহর নবী জীবনে কারো বদনাম করেননি, গীবত করেননি, ইসলামের শত্রুদের ছাড়া তাদের, তারপরেও তার গীবতের মধ্যে আদব ছিল, সৌন্দর্য ছিল, মাধুর্য ছিল, উত্তম নমনীয় ভাব ছিল। কিন্তু আমরা সালাফি মানহাজ দাবি করি, অথচ আমাদের মধ্যে এই গুণটা নাই। এজন্য খালি আওয়াজ দিয়ে আমরা যদি আপনাদেরকে উদ্বুদ্ধ করি আর যদি নারায়ে তাকবীর দেওয়াই, আমাদের আলোচনার কোনো সফলতা নাই। যদি আপনারা বুঝতে না পারেন, আমল করতে না পারেন, তাহলে কোনো উপকারিতা নেই। এজন্য আমি কোরআনের একটা আয়াত পাঠ করেছি। আল্লাহ তাআলা বলেন, রসুল তোমাদের যা দেয় তোমরা তা নেও এবং রসুল তোমাদের যা নিষেধ করে তা থেকে বিরত থাকো। এই আয়াত কেন বললাম? কারণ আল্লাহর নবী যা বলবেন আপনাকে তাই পালন করতে হবে। আল্লাহর নবী যা নিষেধ করবেন আপনাকে তাই ত্যাগ করতে হবে। আল্লাহর নবী যা আদেশ করবেন, আল্লাহর নবী যা নিষেধ করবেন, এগুলো পালন করতে হবে। কেন? এর ভিতরে সফলতা। আপনি যদি সফলতা চান, আপনি যদি জান্নাত চান, আপনি যদি হিদায়াত চান, আপনি যদি কল্যাণ চান, আপনি যদি ভালো চান, আপনি যদি সুখ চান, আপনি যদি সমৃদ্ধি চান, আপনি যা চাইবেন সবকিছু পাওয়া সম্ভব একমাত্র রাসূলের আনুগত্য করার মাধ্যমে, ঠিক না? এজন্য আল্লাহর নবী যদি কোনো কথা বলেন আপনারা পালন করবেন, রাজি আছেন? আমার আলোচনা আমি দুই ক্যাটাগরিতে ভাগ করার ইচ্ছা পোষণ করেছি। একটা বিষয় নিয়ে সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলবো, এরপরে কয়েকটি হাদিস আপনাদের সামনে অনুবাদ করব, এটা আশা। যে বিষয়ে কথা বলতে চাচ্ছি তা হচ্ছে কিয়ামতের পূর্বের ফিতনা। অর্থাৎ কিয়ামতের আগে পৃথিবীতে অনেক ফিতনা ফাসাদ দেখা যাবে, অনেক ফিতনা পৃথিবীতে নিপতিত হবে, অনেক ফিতনা পৃথিবীতে নাজিল হবে। আমি সবার সাথে একমত হতে পারি না। কেন? আমার কাছে হাদিস আছে, হাদিস আমাকে একমত হতে দেয় না। জুবাইর ইবনে আদি তিনি বলেন যে একদিন আমরা আমাদের উপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন রেখে গেছেন, কিয়ামতের পূর্বের একটা জরুরি ফিতনা হলো এই দুই হাজার পঁচিশ সাল যেমন আছে দুই হাজার ছাব্বিশ সাল পাল্টে যাবে, দুই হাজার সাতাশ সাল পাল্টে যাবে, দুই হাজার ত্রিশ সাল পাল্টে যাবে। এটা হলো কিয়ামতের পূর্বের একটা ফিতনা। সাল এক থাকবে না, ওই সালের মানুষ এক থাকবে না, ওই সালের আচরণ এক থাকবে না, তাদের চরিত্র এক থাকবে না। তাই জুবাইর ইবনে আদি তিনি বলেন যে আমি আনাস ইবনে মালিককে জিজ্ঞেস করলাম, আনাস জি, আপনি আল্লাহর নবীর সাহাবী, আমাদের মধ্যে বেঁচে আছেন, জি বলো কি বলবে? এই যে হাজ্জাজ বিন ইউসুফ, এ হলো আমাদের শাসক, আমাদের উপরে জুলুম করে, আমাদের উপরে অত্যাচার করে, আমাদের উপরে নির্যাতন করে, আমাদের উপরে অনেক জুলুম করে, আমাদের উপরে অনেক নির্যাতন করে, আপনি বলেন আমরা কি করব? তখন আনাস ইবনে মালিক বললেন, ইসবিরু, তোমরা ধৈর্য ধারণ করো, তোমরা ধৈর্য অবলম্বন করো। কেন ধৈর্য ধরবো? আরে শোনো, আমি তোমার নবী মুহাম্মদকে বলতে শুনেছি যে প্রত্যেক পরবর্তী যুগ আগের যুগের চেয়ে খারাপ হবে, প্রত্যেক পরবর্তী যুগ খারাপ হবে, কখনো ভালো হবে না, ততক্ষণ পর্যন্ত খারাপ হতে থাকবে যতক্ষণ পর্যন্ত তোমরা আল্লাহর সাথে সাক্ষাৎ না ঘটবে, তোমাদের মৃত্যু না ঘটবে, ততদিন পর্যন্ত খারাপ হতে থাকবে। এটাই চূড়ান্ত। আজ দুই হাজার পঁচিশ সাল যত ভালো, ছাব্বিশ সাল আরো খারাপ হবে, তিরিশ সাল আরো খারাপ হবে, পঞ্চাশ সাল আরো খারাপ হবে, সত্তর সাল আরো খারাপ হবে। পাঁচ বছর পরিবর্তন হলে পাঁচ বছরের পরে মানুষজন আরো খারাপ হবে, নেতা নেত্রী আরো খারাপ হবে, এই জগৎটা খারাপ হবে। এ কথা আল্লাহর নবী বলেছেন। আপনার কথা আমার কথা সাথে মিলিয়ে কোনো লাভ নেই। যেখানে আল্লাহর নবী বলেছেন খারাপ হবে, সেখানে আপনি কিভাবে বলতে পারেন যে ভালো হবে? আপনি কথা বলতে পারেন না। আল্লাহর নবী যেখানে বলেছেন খারাপ হবে, অবশ্যই খারাপ হবে। আপনি যদি এখন বর্তমান সমাজ ব্যবস্থা কোরআনের চোখ দিয়ে দেখেন, হাদিসের চোখ দিয়ে দেখেন, তাহলে দেখবেন যে বর্তমান সমাজ ব্যবস্থা খুব ভালো নয়, এখনো খারাপই আছে। এজন্য কিয়ামতের আগের একটা জরুরি ফিতনা হলো প্রত্যেক পরবর্তী যুগ খারাপ হতে থাকবে। কিয়ামতের পূর্বের আরেকটি ভয়ঙ্কর ফিতনা ঘটবে। আল্লাহর নবী যে ইসলাম রেখে যাবেন, ওই ইসলাম সমাজে খুঁজে পাওয়া যাবে না। আপনি ওই ইসলাম পাবেন না, আমি ওই ইসলাম পাবো না। রাসূলের রেখে যাওয়া ইসলাম আমরা সমাজে পাবো না, আমাদের কাছ থেকে চলে যাবে। উম্মে দারদা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, দাখলা আলাইয়া আবু দারদাই ওয়া হুয়া মুগদুবুন। একদিন আবু দারদা ঘরের মধ্যে প্রবেশ করলেন অনেক রাগান্বিত অবস্থায়। এরকম রাগ করে কোনোদিন ঘরে প্রবেশ করেননি, ওই দিন তিনি রাগ করে প্রবেশ করলেন। তাই আমি জিজ্ঞেস করলাম, মা আগদাবাক, কি ব্যাপার, আপনি রাগ করেছেন কেন? আপনার রাগের কারণ কি? আপনি তো কোনোদিন এভাবে রেগে ঘরে প্রবেশ করেন না, আজকে কেন আপনি রাগ করে ঘরে প্রবেশ করলেন? তখন আবু দারদা বললেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম, আল্লাহর শপথ, মা আরিফু মিন উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাইআ ইল্লা আন্নাহুম ইউসাল্লুনা জামিআ। জামাতে নামাজ ছাড়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীনের কিছুই সমাজে নাই, তাই আমি রেগে গেছি। বলেন তো কি আছে? জামাতে নামাজটুকু আছে। এরা জামাতবদ্ধভাবে সালাত আদায় করে, জামাতবদ্ধভাবে নামাজ আদায় করে। বুখারীর ছয়শো পঞ্চাশ নম্বর হাদিস। তার মানে জামাতবদ্ধভাবে সালাত আদায় করে, নামাজ আদায় করে। এই জামাতবদ্ধভাবে নামাজ আছে, জামাতবদ্ধভাবে সালাত আছে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীনের আর কিছুই এখন সমাজে নাই, তাই আমি রেগে গেছি। একই কথা বললেন আনাস ইবনে মালিক, তিনি বলেন, মা আরাফু শাইয়া মিম্মা কুন্না আলাইহি আলা আহদি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলের সময়ে চর্চিত দ্বীনের কিছু আমি এখন সমাজে দেখতে পাচ্ছি না। আল্লাহর নবীর সময়ে যেই দিন চর্চা করা হতো, আল্লাহর নবীর সময়ে যেই ইসলাম চর্চা করা হতো, আল্লাহর নবীর সময়ে যেই দিন চর্চা করা হতো, ওই দিন আমি আর সমাজে দেখতে পাচ্ছি না। ফাকুলতু, সাহাবীরা বললেন, আমরা তখন বললাম, আইনা সালাহ, সালাত তো আছে, নামাজ তো আছে, আপনি যে বললেন কিছু নাই, আমরা তো নামাজ দেখতে পাচ্ছি, আমরা তো সালাত দেখতে পাচ্ছি। তখন তিনি বললেন, আওয়ালাউ তাসনাউ ফি সালাতিকুম মা কদ আলিমতুম। আরে নামাজের ভিতরে কি অলসতা তৈরি করেছে, নামাজের ভিতরে কি অবহেলা তৈরি করেছে, এটা তো তোমরা ভালো করেই জানো। নামাজ আছে অলসতার সাথে, সালাত আছে অবহেলার সাথে। এরা সালাত পড়ে অলসতা নিয়ে, এরা সালাত পড়ে অবহেলা নিয়ে। এদের সালাত আছে, এদের সালাত আছে, এদের নামাজ আছে, কিন্তু নামাজের ভিতরে খুশু খুশু নাই। এরা এমনি সালাত আদায় করে, ওই সালাতের ভিতরে সৌন্দর্য নাই, ওই সালাতের ভিতরে আল্লাহর ভয় নাই, ওই সালাতের ভিতরে বিনয় নাই, ওই সালাতের ভিতরে নম্রতা নাই, এটা নাই, অথচ নামাজ আছে। এ কথা তো ঠিক, তবে নামাজে যে কি অলসতা তৈরি করেছে এটা তো তোমরা ভালো করেই জানো। তিরমিজি দুই হাজার চারশো সাতচল্লিশ নাম্বার হাদিস এটা।